তোমার বাসায় আজ নিয়ে আছি 25 দিন।
তাতে অসুবিধাটা কি?
তোমার অসুবিধার কথা তো বলছি না, অসুবিধাটা আমার। কাজকর্ম ফেলে এখানে পড়ে রয়েছি না।
এখানে তো কাজই করছো। এই তোরা কি করছিস?
ঘর সাজাচ্ছি।
তা আমাকে বলিসনি কেন? দে কাঁচিটা আমাকে দে। কিন্তু এই কাগজে তো হবে না, আরো কাগজ লাগবে। বোমা, বোমা।
বাবা শোনো, তুমি বরং এক কাজ করো, তুমি এই বেলুনগুলো ফোলাও। মামা, ব্যাপার কি মামা, কি হয়েছে?
আমাকে নীলগঞ্জে পৌঁছে দাও বাবা, ওখানে আমাকে পৌঁছতে হবে।
রফিক, তুমি দৌড়ে একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করো না।
কবির মামা মারা গেলেন, অথচ তোমার মধ্যে বিন্দুমাত্র রিয়াকশন দেখলাম না। আশ্চর্য।
বয়স হয়েছে, মারা গেছেন, এর মধ্যে রিয়াকশনের কি আছে? তাছাড়া মোটামুটি একটা সুখের মৃত্যু, একটা স্যাটিসফ্যাকশন নিয়ে মারা গেছেন, ব্যাস।
তাই বলে একবার আহা পর্যন্ত করবে না?
আমাকে নিয়ে এত ব্যস্ত হচ্ছ কেন? এই বয়সে একটু জ্বরজারি হবেই, এসব নিয়ে এত অস্থির হবার কি আছে? একটা ছোট্ট মেয়ে এত বড় একটা অসুখ নিয়ে কোথায় আছে না আছে, আর তোমরা সবাই অস্থির হচ্ছে আমাকে নিয়ে।
আসসালামু আলাইকুম স্যার। আপনার কাজগুলো টেম্পোরারিলি আমাকেই দেখতে হচ্ছে স্যার।
ও ভালো, দেখেন।
আপনি কি জয়েন করবেন স্যার?
হুম, এখনো কিছু ঠিক করিনি, করতেও পারি।
জয়েন করাই স্যার ভালো, আপনি তো ঘরে বসেই থাকেন।
তাও ঠিক। ওই দেয়ালে আমার মেয়ের আঁকা একটা ছবি ছিল, ওটা কোথায়?
ওটা আছে স্যার, এই যে।
তুলে ফেলেছেন কেন?
জি স্যার, আমি এক্ষুনি টানাবার ব্যবস্থা করছি।
থাক, দরকার নেই।
শাহানা, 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 ওকে নিয়ে যাও,
তোমাকে তো বিরক্ত করছে না, কেন নিয়ে যাব?
এক্ষুনি কাঁদতে শুরু করবে, প্লিজ।
তোমার সঙ্গে আমার একটা জরুরি কথা আছে।
শাহানা, একটা অত্যন্ত জটিল মামলা নিয়ে আমি এখন খুব ব্যস্ত, দারুণ কমপ্লিকেটেড একটা ব্যাপার।
আমার কথা অত্যন্ত জরুরি।
এক্ষুনি বলতে হবে?
হ্যাঁ,
ঠিক আছে বলো।
কাজলের জন্মদিনের কি করবে?
জন্মদিনের কি করবে মানে?
19 তারিখ কাজলের জন্মদিন, কাকে কাকে বলবে?
শাহানা, শোনো, তোমার ভাইয়ের একমাত্র মেয়ে অসুস্থ, দেশের বাইরে। ওই পরিবারটি দারুণ একটা কষ্টের মধ্যে আছে। এর মধ্যে তুমি জন্মদিনের কথা ভাবো কিভাবে?
তাই বলে আমি আমার ছেলের প্রথম জন্মদিন করব না?
না,
এসব তুমি কি বলছো? ওরা টুনির জন্য উৎসব করেনি? বলো, করেনি?
সেটা ভিন্ন ব্যাপার।
ভিন্ন ব্যাপার হবে কেন?
সে তুমি বুঝবে না, তোমার পক্ষে বোঝা সম্ভব নয়।
কেন, আমি কি বোকা?
আমি তোমার সাথে কোনো আর্গুমেন্টে যেতে চাই না। আমি শুধু বলছি জন্মদিন মুলতবি থাকবে। যদি করতেই হয় টুনি ফিরে আসার পরে করবে। কি ব্যাপার, তুমি কোথাও যাচ্ছ নাকি?
শফিক কোথায় বৌমা?
ও খাবে না বাবা।
খাবে না কেন? যা বলো আমি ডাকছি।
বাবা তোমাকে ডাকছেন।
একবার তো বললাম খাবো না, আবার কেন ডাকাডাকি করছো? নীলু শোনো,
বলো।
একটা জিনিস নিয়ে বারবার আমার কাছে আসবে না। একবার এসেছো, আমি বলেছি আমি যাবো না, আবার এসেছো, আবার আমি সেই কথা বললাম, তারপর আবারও এসেছো।
শফিক,
বাবা, তুমি আমাকে কি বলবে আমি তা জানি, কিন্তু আমি সেটা শুনতে চাই না। Please please leave me alone. তুমি দাঁড়িয়ে আছো কেন?
যাচ্ছি, আমিও যাচ্ছি।
আরে তুমি
তোমাদের সাথে কিছুদিন থাকবো ভাবি।
ভালো কথা, সাহেব কোথায়?
ওর কঠিন মামলা নিয়ে আছে, পরে আসবে।
দাও কাজলকে দাও, আমার কাছে দাও। ইচি ইচি ইচি, ওরে আল্লাহ, এটা আমার কাছে আসবে।
ও কারো কাছে যায় না ভাবি।
উ উ উ ও মা, এটা মা ওটা নেবে।
বাবা তুমি কেমন আছো?
এ মা,
ভালো,
ওই যে নানা, নানা,
মা কোথায়?
শুয়ে আছে।
ওই যে নানা, চলো নানা। এই যে নানা দেখো ভাত খায়, নানা ভাত, নানা ভাত।
খাবি না তুই? খাবি না একটু ভাত?
তোমার আবার কি হয়েছে?
তেমন কিছু না, গা গরম।
গা গরম কোথায়? এ তো অনেক জ্বর। কই আমাকে তো কেউ কোনো খবর দিল না।
গা একটু গরম হলে ঢোল পেটাতে হবে। এসব কি বলছিস?
নিজের মেয়েকে খবর দেওয়া ঢোল পিটানো, আমরা একটা খবরও পাবো না।
চুপ কর, চেঁচামেচি আমার ভালো লাগে না।
তুমি মা আসলে আমাকে দেখতে পারো না।
পারি না তো পারি না, এখন যা তো এখান থেকে।
তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ।
শাহানা, এসো তো আমার সঙ্গে, এসো প্লিজ। কাঁদবার মতো তো কিছু হয়নি শাহানা।
আমাকে কেউ দেখতে পারে না, কেউ না।
কি রে, তুই কাঁদছিস কেন? তোর আবার কি হলো?
কেন? আমার কি কাঁদবার মতো কোনো দুঃখ কষ্ট নেই?
দেখ শাহানা, তোর কোনো রিয়েল দুঃখ কষ্ট নেই, তোর সবকিছু মন গড়া।
আমার দুঃখ কষ্ট সব মন গড়া।
হ্যাঁ, ভাবির কাছ থেকে তোর একটা জিনিস শেখবার আছে, নিজের দুঃখ অন্যের কাছ থেকে আড়াল করবার টেকনিক। কিছু একটা হওয়ার আগে ফোঁস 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 ফোঁস, এত বড় যে একটা ঝামেলা। ভাবিকে কোনো কাঁদতে দেখেছিস? যাচ্ছিস কোথাও? আমার কথা তো এখনো শেষ হয়নি।
দিলে তো মিছে মিছে ওকে রাগিয়ে।
না না, বড় বিরক্ত করে, তুচ্ছ সব জিনিস নিয়ে মাথা ঘামায়। সেবার এই ঘুমের ওষুধ খেয়ে কি ঝামেলা করলো।
তুমি যাও কোথায়?
যাই শাহানার রাগ কমিয়ে আসি, না তার একটা ঝামেলা বাঁধাবে।
আনিস,
আরে শফিক ভাই আপনি?
কেমন আছো? আনিস?
জি ভালো আছি, বসুন।
সারাদিন ঘুরে ঘুরে বেড়াই, কিচ্ছু ভালো লাগে না। আমাকে এক গ্লাস পানি খাওয়াও তো।
আচ্ছা।
হুম, যাই তবে।
এখনই যাবেন কি? একটু বসুন।
আচ্ছা আনিস, এই টুনি মাঝে মাঝে চিঠিতে তোমার কথা লেখে, তুমি পারলেও ওকে একটা চিঠি দিও।
আমি তো প্রতি সপ্তাহে ওকে একটা চিঠি লিখি। গত সপ্তাহে একটা চিঠির উত্তর এসেছে।
তাই নাকি? দেখি। আনিস, আনিস, আমি এটা নিয়ে যাই।
আচ্ছা,
উঠি,
এখন কোথায় যাবেন?
বাসা থেকে যাব।
ঠিক আছে, চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি।
না না, লাগবে না। ও আনিস, টুনি চিঠি দিলে আমাকে দিয়ে আসবে, কেমন?
আচ্ছা।
আসি।
বৌমা, শফিক কোথায়?
জি বাবা। জানি না বাবা, সারাদিন কোথায় কোথায় ঘোরে।
এটা তোমার ঠিক না।
আমি তো বোঝাতে গেলে অল্পতেই রাগ করে। আপনি একটু বুঝিয়ে বলেন বাবা।
তোমার বুঝ যদি না মানে, তোমার কথা যদি না শুনে, আমার কথা কি শুনবে মা?
ভাইয়াকে আজও দেখলাম পার্কের বেঞ্চিতে বসে আছে। বেশি দিন এই অবস্থা চলতে থাকলে তো মাথা খারাপ হয়ে যাবে।
ভাইয়া কোথায় গেছিলে?
নীলু, মশারি খাটিও না,
মশা আছে তো,
থাকুক। আমার দিকে তাকিয়ে আছো কেন?
কি করতে বলো আমাকে?
কাজ টাজ থাকলে কাজ টাজ করো, কাজ না থাকলে শুয়ে পড়ো, ঘুমাও।
এসো, তুমিও এসো।
আমার ঘুম পেলে আমি নিজে গিয়ে ঘুমাবো, আমার জন্য চিন্তা করতে হবে না।
কে? কে?
বাবা, বাবা, আমি টুনি।
কে?
বাবা, আমি টুনি।
নীলু, এই নীলু, নীলু, টুনি, টুনি, রফিক, রফিক, নীলু, নীলু, টুনি, টুনি, রফিক, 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 বাবা, মা, কি ব্যাপার? টুনি এসেছে, টুনি।
কে? কি হয়েছে বাবা?
আশা ও আনন্দের যে অপরূপ দিন, তার উল্টো পিঠে দুঃখ ও বেদনার দীর্ঘ রজনী। আশা, আনন্দ, দুঃখ, বেদনা নিয়েই আমাদের এই সব দিন রাত্রি।